পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি কুড়িল বিশ্বরোড যে স্টেশন সেটি, বাস স্ট্যান্ড সেটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কুড়িল বিশ্ব রোডে গাড়ি আসছে যাচ্ছে। এটি একটি ব্যস্ততম জায়গা। এটির পাশে হচ্ছে নিকুঞ্জ রয়েছে এবং পাশে হচ্ছে যমুনা ফিউচার পার্ক, সেই জায়গাটি রয়েছে এবং পাশে হচ্ছে রেল লাইন রয়েছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। আসলে এই কুড়িল বিশ্বরোড এটি অনেক একটি পরিচিত জায়গা। এই জায়গায় আসলে বাংলাদেশকে বিদেশি দেশ মনে হয়। এই রাস্তা, এই জায়গাটি আসলে আমরা দেখাচ্ছি সেই কুড়িল বিশ্ব রোডের পাশে আসলে আপনারা যেই মেইন রাস্তা যেটি হচ্ছে এয়ারপোর্ট রোড, সেই রাস্তাটি দেখতে পাবেন এবং পাশে ট্রেন লাইন রয়েছে, চার লাইনের ট্রেন লাইন, চার লেনের, এবং পাশে যেই বিআরটিএ ইন্টারসেকশন সেটি রয়েছে আমরা, এবং এলিভেটেড এক্সপ্রেস সেই রাস্তাটিও দেখতে পাচ্ছি এবং এখানে একটি ব্রিজ দেখতে পাবেন সুন্দর মতো এবং পাশে দেখতে পাচ্ছেন এখানে গালফ ক্লাব, সেই গালফ ক্লাবের জায়গাটি দেখা যাচ্ছে এবং এদিক থেকে হচ্ছে ঢাকার দিক থেকে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিরতিহীন গাড়ি চলছে আর চলছে। আজকে হচ্ছে আহ বিশে জুন দুই হাজার পঁচিশ। দেখতে পাচ্ছেন কিছুটা আবহাওয়া ওয়েদার বৃষ্টি হচ্ছে, কিন্তু তারপরেও মানুষ যারা রয়েছে তাদেরকে ঠেকিয়ে রাখছে না এবং রাস্তাটি হচ্ছে মেন রাস্তাটি সুন্দর করে সাজানো হয়েছে। অনেকগুলো ইন্টারসেকশন রয়েছে এখানে। এই ইন্টারসেকশনগুলো দেখতে আসলে অনেক ভালো লাগে। এই পাশেই রয়েছে হচ্ছে নিকুঞ্জ এক, নিকুঞ্জ একের এখান থেকে হচ্ছে বিমান উঠানামা সেটি দেখা যায় এবং এই জায়গাটি অনেক সুন্দর। সেটি দেখতে পাচ্ছি গালফ ক্লাব এবং হচ্ছে কুর্মিটোলা হসপিটাল সেটিও পিছনে রয়েছে এবং এই ইন্টারসেকশনটিতে আসলে অনেকগুলো ফ্লাইওভার রয়েছে। সেই ফ্লাইওভার দিয়ে মানুষ খুব নিশ্চিন্তে খুব সহজে হচ্ছে যাতায়াত করে, যেখানে এখান থেকে হচ্ছে কুড়িল বিশ্ব রোড দিয়ে যাতায়াত করতে এক সময় হচ্ছে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগতো এখানে যানজট থেকে মুক্ত হওয়ার জন্য। কিন্তু সাবেক সরকার এই কাজটি করেছেন, তারা হচ্ছে বিশেষভাবে এই কুড়িল বিশ্ব রোডকে এবং পাশে নিকুঞ্জ একটি সুন্দর আবাসিক তৈরি করেছেন। তারা এই জায়গাটিকে অনেক সুন্দর করে সাজিয়েছেন এবং বর্তমানেও যেই কাজগুলো চলছে, চলমান কাজগুলো যদি ঠিক থাকে, এইটি হচ্ছে কুড়িল বিশ্ব রোড যে বাস স্ট্যান্ড, এখানে আসলে আপনারা বাস স্টপেজ হিসাবে এই জায়গাটি দেখতে পাবেন এবং এখানে অনেকগুলো বাস দাঁড়িয়ে থাকে সেটি দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে আপনারা চাইলেই বাড্ডা সেই অঞ্চলে যেতে পারবেন, গুলি গুলশান সেই অঞ্চলে যেতে পারবেন। এখানে সিএনজি স্টেশন রয়েছে এবং এখানে ছোট্ট একটি মার্কেটও রয়েছে, যেই মার্কেট থেকে আপনারা ফুটের বিভিন্ন কিছু কিনতে পারবেন। এবং এই কুড়িল বিশ্ব রোড এইখান থেকে হচ্ছে পূর্বাচল যে যাওয়ার জন্য যে রাস্তা, সেই রাস্তাটি এই কুড়িল বিশ্ব রোডের এখানেই অবস্থিত। এবং এইখানে যেই গাছগুলো রয়েছে রাতের বেলা এখানে অনেক সুন্দর লাগে, যেটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা যারা ব্যক্তিগত গাড়ি রয়েছে তাদের কাছে এই রাস্তাটি অনেক সুন্দর এবং যারা লোকাল বাসেও যান তাদের জন্য এই রাস্তাটি অনেক ভালো লাগবে। কুড়িল বিশ্ব রোডের পরেই কিন্তু বিমানবন্দর অবস্থিত এবং বিমানবন্দরটি আপনারা দেখতে পাচ্ছেন বিমানবন্দর অনেক সুন্দর করে সাজানো হয়েছে। সেই বিমানবন্দরটি দেখলে মনে হবে যে আমরা কোনো বিদেশে বাস করি। আমরা দেখাচ্ছি সেই এবং এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চারতলা উঁচু একটি ফ্লাইওভার। এই ফ্লাইওভার হচ্ছে রেডিসন, রেডিসনের পাশে দিয়ে হচ্ছে যেই ইন্টারসেকশন, যেটি হচ্ছে কালশী এবং মোহাম্মদপুরে মিরপুরে যাওয়ার জন্য যাতায়াতের একটি ব্যবস্থা রয়েছে, সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। তো পর্যটক আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন, আমাদের ট্রাভেল ব্লগে আমরা নতুন নতুন কোন স্পটে গিয়ে আমরা সুন্দর ভিডিও দেখাতে পারি সেই কথাগুলো আপনারা লিখবেন, আপনারা লাইক শেয়ার কমেন্টস করবেন। এবং গালফ ক্লাবের কাছে নিকুঞ্জ যদি আপনারা দেখতে হয় তাহলে এই তিনটি মূর্তি যেটি রয়েছে স্বাধীনতার বা আন্দোলন সংগ্রামের মূর্তি বা সেনাবাহিনীদের এই মূর্তিগুলো আপনারা দেখতে পারলেই বুঝবেন যে এটি হচ্ছে নিকুঞ্জ এক। আমরা দেখেছিলাম নিকুঞ্জ যে হচ্ছে বাম পাশে কুড়িল বিশ্ব রোডের যে অংশ সেখানে হচ্ছে বাস স্ট্যান্ডটি ব্যবহার করা হয়, কিন্তু নিকুঞ্জ অংশের যেই বাস স্ট্যান্ডটি রয়েছে সেখানে মানুষ সেটি ব্যবহার করছে না, সেটি একেবারেই খালি পড়ে রয়েছে, অকেজো অবস্থায় পড়ে রয়েছে। আমরা যদি দেখাই তাহলে দেখতে পারবেন সেটি একেবারেই অকেজো অবস্থায় পড়ে রয়েছে পিছনে, এবং আর সেই মূর্তিগুলো দেখতে পাচ্ছেন। এবং এই পাশে হচ্ছে নিকুঞ্জ এক, সুন্দর একটি আবাসিক, সেই আবাসিকটি আমরা দেখতে পাচ্ছি। অনেকে এসে এখানে ঢাকা শহর ঘোরার জন্য আসে, নিরিবিলিভাবে ঘোরার জন্য আসে, দেখার জন্য আসে, এবং গাড়িগুলো বিরতিহীনভাবে চলছে এবং চলছে, এবং আর সেই এয়ারপোর্টের রাস্তাটি আবার নতুন করে সাজানো হচ্ছে। তো পর্যটক আমরা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।